মাইকেল মধুসূদন দত্ত ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট বাঙালি মহাকবি, নাট্যকার। 1824 সালের 25 জানুয়ারি যশোর জেলার কপোতাক্ষ নদের তীরে সাগরদাঁড়ি গ্রামের এক সম্ভ্রান্ত হিন্দু কায়স্থ পরিবারে মধুসূদন দত্তের জন্ম। তিনি মৃত্যুবরণ করেন 29 জুন 1873 সালে। বাংলা সাহিত্যে তিনি মধুকবি নামে পরিচিত। মাইকেল মধুসূদন দত্ত ছিলেন বহুভাষাবিদ। তিনি ইংরেজি ছাড়াও ল্যাটিন, গ্রিক, ফার্সি, হিব্রু, তেলেগু, তামিল ইত্যাদি ভাষায় অনায়াসে কথা বলতে পারতেন। তিনি এমনকি ফার্সি ও ইতালীয় ভাষায় কবিতাও লিখতে পারতেন। মাতৃভাষা ছাড়া তিনি আরও 12টি ভাষা জানতেন। হিন্দু কায়স্থ পরিবারে জন্ম হলেও 1843 সালের 9 ফেব্রুয়ারি তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। তখন থেকে তার নামের পূর্বে মাইকেল শব্দটি যুক্ত হয়। পাশ্চাত্য সাহিত্যের দুর্নিবার আকর্ষণবশত তিনি ইংরেজি ভাষায় সাহিত্য রচনায় মনোনিবেশ করেন। জীবনের দ্বিতীয় পর্বে মধুসূদন আকৃষ্ট হন নিজের মাতৃভাষার প্রতি। এই সময়ই তিনি বাংলায় নাটক, প্রহসন ও কাব্য রচনা করতে শুরু করেন। বাংলা সাহিত্যে তার প্রধান অবদান মহাকাব্য রচনা। অমিত্রাক্ষর ছন্দে রামায়ণের উপাখ্যান অবলম্বনে রচিত মেঘনাদবধ কাব্য নামক মহাকাব্য। তার ছদ্মনাম টিমোথি পেন পয়েম এবং এ নেটিভ। তিনি বাংলা সাহিত্যের প্রথম মহাকবি, বাংলা ভাষায় সনেট ও অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক, দত্তকুলোদ্ভব কবি, আধুনিক বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি, প্রথম বাঙালি সনেটকার, বাংলা নাটকের পথিকৃৎ। মাইকেল মধুসূদন দত্তের প্রধান সাহিত্যকর্ম সমূহের মধ্যে রয়েছে মহাকাব্য মেঘনাদবধ কাব্য, কাব্যগ্রন্থ The Captive Lady, Vision of the Past, Tilottama Sambhava, Chatushpadi Kabitavali, Bajrangana Kabya, Birangana, Kabita, Bangabhasha, Kapotaksha নদ, নাটক শর্মিষ্ঠা, কৃষ্ণকুমারী, পদ্মাবতী, মায়াকানন, প্রহসন একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়ে রো। মধুসূদনের প্রথম পূর্ণাঙ্গ জীবনী গ্রন্থ হচ্ছে যোগীন্দ্রনাথ বসু রচিত মাইকেল মধুসূদন দত্তের জীবনচরিত। হেক্টর বধ হোমারের ইলিয়াড মহাকাব্যের প্রথম কয়েকটি সর্গের গদ্যে রচিত বঙ্গানুবাদ। গ্রন্থটি অসমাপ্ত অবস্থাতেই 1871 সালে প্রকাশিত হয়। এটি ভূদেব মুখোপাধ্যায়কে উৎসর্গ করা হয়েছিল।